সিন্ডিকেট একটা সিন্ডিকেট। এই সিন্ডিকেটের সাথে আপনার রিক্সাওয়ালারাও জড়িত, কিছু রিক্সাওয়ালা আছে যারা এই সিন্ডিকেটের সাথে ইনভলভ, কিছু জেনারেল মানুষ হইতে পারে, এবং এটা ব্যাপক আকার ধারণ করছে। শেরপুরে এটা একটা বিশাল প্রবলেম। আমার এইটা ইনভেস্টিগেশন চলা অবস্থায় আবার শেরপুরে আরেকটা অটো সবজরখিলা থেকে, এটা আবার ছিনতাই হয়ে গেছে। তো এই জিনিসটা চলতেছে। এর মধ্যে আবার অনেকেই ডিমডিফাই করার চেষ্টা করছে যে চোর, যে ছিনতাইকারী, এই জিনিসটা সে ভয়ানক হবে, এমন হবে, তেমন হবে, বা ব্যক্তিগত ক্ষতি করবে, আমি এটা মিনিমাইজ হয়ে যাই, এরকম কথাও আসছে আমার কাছে। তো এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে কি যে অনেকের ধারণা যে এটা আমার বোকামি ছিল। আসলে আমরাও এটা ভাবি, আমি হয়তো আগে ভাবতাম যে না, বোকা মানুষরা এরকম হয়ে যায়। আসলে সবাই তো সমাজে সচেতন না। আমার মেসেজটা হলো এরকম যে সমাজে সবাই সচেতন থাকবে না, যদি বোকামো থাকে, আমার মতো বোকামো করা মানুষও অনেক থাকবে। তাহলে কি আমরা কি সব সময় কি পালাই পালাই করে বাঁচা তো সম্ভব না। এটা তো সমাজের জন্য তো অনেক ক্ষতি। আমার এটা ফিল হইতেছে এখন যে আমরা বাড়ি থেকে বের হইতে পারতেছি, কিন্তু কি ঘটনা ঘটবে যখন তখন যার তার সাথে, আপনি নিজেকে জ্ঞানী ভাববেন, চালাক ভাববেন, ভাববেন আমার সাথে এরকম হবে না, আসলে এটা বলা যাচ্ছে না। এটা যখন তখন হইতে পারে। কারণ এই জিনিসটা যে সিন্ডিকেটটা যে বিষয়টা যে আপনার এই শয়তানি নিঃশ্বাস বলে যেটা, যে হয়তো কিছু একটা তার, সে কিন্তু মাস্ক পরে ছিল, মাস্ক পরে সেটা আমার উপরে অ্যাপ্লাই করছে। তো এই জিনিসটাতে তো নিয়ন্ত্রণ থাকে না, যখন তখন যার সাথে সাথে এই বাজে কাজটা হয়ে যেতে পারে। তো আমি প্রশাসনের কাছে, রাষ্ট্রের কাছে এটা বলবো যে এটা খুব স্ট্রংলি দেখা উচিত। এবং সবচেয়ে বড় বিষয় আমার কাছে আশ্চর্য লাগছে যে এই দায়িত্ব এড়ানোর মতো না। কারণ হলো যে আপনি শহরের প্রাণকেন্দ্র, তার 50 মিটার দূরেই পুলিশ ট্রাফিক বক্স। তো সেখানে ট্রাফিক পরিচয় দিয়ে, সার্জেন্ট পরিচয় দিয়ে এই ক্লেমগুলো হচ্ছে।